আজকে দোকানে নতুন এই ব্রেডটা দেখলাম, এটা টেস্ট করার জন্য নিয়ে এসেছি। সাইমন এখন এটা খেয়ে এটা রিভিউ দিবে। এটার নাম হচ্ছে হুয়ানান ব্রেড। নামটা খুব অদ্ভুত প্লাস ইন্টারেস্টিং। I Simon, নাও হুয়ানান ব্রেড খাও।
hmm. কি
হুয়ানান ব্রেড।
আজকে আবার কিনে আসছো হুয়ানান ব্রেড? কি আবার হুয়ানান তো হুয়ানান।
হুয়ানান, ও সরি সরি, হ্যাঁ হ্যাঁ, হুয়ানান, হুয়ানান ব্রেড, সরি হুয়ানান ব্রেড। তুমি এর আগে ওই যে ইস্ট বেকারের এরকম একটা ব্রেড খাইছিলা না?
খুলে দেখি।
ইস্ট বেকারের মনে আছে?
কত ব্রেডই তো খাই।
এটা হচ্ছে তোমার ওই ইস্ট বেকারের মতো ওরা একটা বানাইছে, ভিতরে মিল্ক জ্যাম দেওয়া আর কি। একটু দেখাও তো ভিতরে কি অবস্থা।
মিল্ক জ্যাম দেওয়া,
হ্যাঁ, মিল্ক জ্যাম, হ্যাঁ হ্যাঁ, মিল্ক ফ্লেভারের জ্যাম।
সাদা সাদা কনডেন্সড মিল্কের মতো।
আল্লাহ, এটা তো খুবই অল্প পরিমাণে দেওয়া। দেখি ভালো করে দেখাও, খুবই সামান্য দেওয়া, তাই একটু বেশি দেওয়ার দরকার ছিল।
হ্যাঁ, সামান্য এর চেয়ে বেশি সাইডে আর একটু থাকলে ভালো হতো।
আচ্ছা, টেস্ট করে দেখো কি অবস্থা। তোমার কি ইস্ট বেকারেরটার টেস্ট মনে আছে?
না,
আমার কাছে মনে হয় এটা ইস্ট বেকারটার চেয়ে ভালো হবে না খাইতে, ওটার চেয়ে আরো এভারেজ হবে।
এটা
কেমন লাগতেছে?
মিল্ক ব্রেড আছে না, দুটা মিল্ক ব্রেড এর মাঝখানে একটা জ্যাম।
কনডেন্স মিল্ক টাইপের কিছু দেওয়া।
হ্যাঁ, একটা জ্যাম, হোয়াইট জ্যাম। এটা খাইতে ভেরি অ্যাভারেজ।
তোমার ইস্ট বেকারেরটার কথা মনে নাই?
না, ওইটা তো আর মনে নেই। এটা ভেরি অ্যাভারেজ।
আচ্ছা দেখি আমাকে একটু দাও তো। নাও। যেটা ভাবছিলাম সেটাই। ইস্ট বেকারেরটা এর চেয়ে মজা, এটা খাইতে একদমই ভালো লাগতেছে না, কেমন জানি। যাক, কারো ইচ্ছা হলে এটা কিনে খেয়ে দেখতে পারেন, তবে আমরা বলবো যেটা না খাওয়াটাই ভালো, তাই না সাইমন? মানে টেস্ট করে দেখতে হবে এরকম কোনো কিছু না।
15 টাকায় সকালবেলা সকালবেলা সকালবেলার নাস্তা হিসেবে হানিকম্বের মতন আর কি।
ও, আমি তো দামটা বলতে ভুলে গেছিলাম।
হানিকম আর ভালো, কিন্তু এখন যারা, আমি যেমন হানিকম অনেক বেশি মিষ্টি, এই জন্য কম ভালো লাগে।
হ্যাঁ,
তো ওই তুলনায় এটা ভালো, এটা মিষ্টি কম।
আচ্ছা,
মিষ্টি যাদের কম পছন্দ তাদের খারাপ লাগবে না।
তাহলে ছোটোখাটো স্ন্যাক্স হিসেবে খাওয়া যায় এরকম।
সকালবেলা হালকা নাস্তা হিসেবে খাওয়া যায়।
ওকে, আজকে এতটুকুই, টাটা। আবার অন্য কোনো দিন তোমাকে অন্য কোনো কিছু টেস্ট করাবো।
ইনশাল্লাহ।
<laughs> আল্লাহ হাফেজ।